নিয়ে আসলাম ডিজনি ইটালি ব্র্যান্ডের চমৎকার কিছু 2025-এর আপডেট একদম লেটেস্ট চুলা, যেগুলো প্রত্যেকটা হচ্ছে 100% ব্লক বার্নার পাবেন, অর্থাৎ চুলার ভিতরে হচ্ছে পানি গাজি মার কিছু ঢুকবে না, একদম ব্লক থাকবে। এবং প্রত্যেকটা বার্নার কিন্তু পাবেন হচ্ছে 100% পিতলের ব্রাশ বার্নার পাবেন এবং প্রত্যেকটা বার্নার আমি গ্যারান্টি দিচ্ছি যে ব্লু ফ্লেম আসবে, 100% ব্লু ফ্লেম আসবে। এবং প্রত্যেকটা চুলাতে আপনার হচ্ছে এফএফডি সেফটি ডিভাইস পাবেন, যেটা হচ্ছে আপনার flame flare device, FFD device, যেটা হচ্ছে আপনার চুলা অনেক সময় পানি কাজি পরে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধ হওয়ার সাথে সাথে কিন্তু আপনার গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যাবে। যখন গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনি সেফ থাকবেন। অনেক সময় দেখা যায় চুলা বন্ধ হয়ে গেলে গ্যাসটা যখন পাস হয় কিচেনে কিন্তু গ্যাসটা জমে থাকে, সেক্ষেত্রে রিস্ক থাকে ব্লাস্ট হওয়ার বা আগুন জ্বলার। তো সেই জিনিসটা কোনো রিস্ক নাই, একদম 100% রিস্ক ফ্রি পাবেন। এবং প্রত্যেকটা চুলা কিন্তু আপনারা হচ্ছে গ্রানাইট পেয়ে যাবেন। গ্রানাইটের পাশাপাশি আমাদের কাছে স্টিলও আছে, স্টিল দেখতে পারেন একদম প্রিমিয়াম লুকের, যেটা ম্যাট ফিনিশিং ব্ল্যাক এসএস। প্রত্যেকটা চুলা কিন্তু আপনারা 1 বছরের হচ্ছে অটো গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। এবং প্রত্যেকটা চুলাতেই আপনারা হচ্ছে এলপিএনজি অর্থাৎ লাইনের গ্যাস, বোতল গ্যাস দুইভাবে ইউজ করতে পারবেন এবং চাইলে হচ্ছে আপনার ক্যাবিনেট করে ইউজ করতে পারবেন, কেটে অথবা হচ্ছে টপেও ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।